হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আমিও ভালো আছি। তোমাদের সাথে একটি সুন্দর টিপস নিয়ে চলে এসেছি। ধরো কি বলো তো, ধরো আমরা কোনো সময় কোনো কুর্তি কিনলাম বা নাইটি কিনলাম বা শাড়ি কিনলাম, তখন আমাদের মনের ভেতরে ভয় লাগে যে জামা প্যান্টটা যে কিছুর সাথে কাচবো, তখন অন্য কাপড়ের মানে কাপড়টা নতুন কাপড়ের রঙটা তো অন্য কিছুর মধ্যে লেগে গিয়ে কাপড় অন্য জিনিসটা নষ্ট হয়ে যেতে পারে, এটা আমাদের অনেক ভয় থাকে। তো আমি তোমাদের বলছি একদম অনায়াসে ভয় দূর হয়ে যাবে। সুন্দর একটি অসাধারণ টিপস, সেটি করতে পারো তোমরা। তোমরা কি করবে, যখন মানে হচ্ছে জিনিসটা পরবে ভাবলে নতুন জিনিস, তোমরা কি করবে, আগের দিন রাত্রিবেলায় হাফ বালতি জল নেবে, তার মধ্যে দিয়ে দেবে একটু ভিনিগার, ঠিক আছে? দু ঢাকনা মতো ভিনিগার দিয়ে ভালো করে জলটাকে গুলিয়ে নেবে, দিয়ে সারা রাত্রির ওই শাড়িটা বা কাপড় এ সরি শাড়িটা বা নাইটিটা বা চুড়িদারটার ভিতরে ভিজিয়ে রাখবে। পরের দিন সকালবেলা ধুয়ে মেলে দেবে, দেখবে রঙটাও পুরো একদম কড়া হয়ে গেছে, যেমন রং তেমনই সুন্দর রয়েছে, আর পুরো সুন্দর থাকবে, আর কোনো অসুবিধা তোমাদের হবে না, ঠিক আছে বন্ধুরা? আরেকটি, যদি তোমরা এটা না করতে পারো, তোমরা কি করবে বলো তো, তোমরা হচ্ছে ফিটকারি চেনো তো সবাই, যেগুলো যে তোমরা চেনো বরফের মধ্যে দেখতে হয় ফিটকারিগুলো, ওই ফিটকারিগুলো কিছুটা গুঁড়ো করে ওই জলের মধ্যে দিয়ে দেবে, যারা ভিনিগার দিয়ে না করতে পারবে, দিয়ে কি ভালো করে গুলিয়ে নেবে। নেওয়ার পরে শাড়ি বলো, চুড়িদার বলো, নাইটি বলো, ওর ভিতরে দিয়ে ওই সারা রাত্রি রেখে দেবে। রেখে দেওয়ার পরে কী হবে বলো তো, ওই শাড়ি থেকে যে কষগুলো আছে নাইটির মধ্যে, সেগুলো অবশ্যই জলের মানে চলে যাবে ওর ভিতরে, আর তোমাদের রঙটাও পুরো পাকা একদম সুন্দর হয়ে যাবে। রঙটা যে রঙটা রয়েছে আর সেরমই সুন্দরই থাকবে, কিচ্ছু হবে না। রঙটা তো ওঠা থেকে দূরের কথা, রঙটা আরও সুন্দর হয়ে যাবে। তোমরা সারা রাত্রি ভিজিয়ে পরের দিন সকালবেলা জল দিয়ে ধুয়ে মেলে দেবে, ঠিক আছে? তোমরা যদি কেউ এই ভিনিগার দিয়ে না করতে পারো, তোমরা অবশ্যই ফিটকারি দিয়ে করবে, আর কেউ ফিটকারি দিয়ে না পারলে অবশ্যই ভিনিগার দিয়ে করবে, ঠিক আছে বন্ধুরা? তোমরা অবশ্যই দেখবে সুন্দর একটি ফলাফল পাচ্ছ, আর শাড়ি বা চুড়িদার বা নাইটির রঙটা আরও সুন্দর হয়ে গেছে, আর রং ওঠা তো দূরের কথা, অনেক ভয় থাকবে, সেই ভয় একদম দূর হয়ে যাবে, কোনো কাপড় জামা তো লাগবে না, আরও সুন্দর হয়ে রঙটা আরও সুন্দর শাড়ি বা নাইটি বা চুড়িদারের মধ্যে আরও সুন্দরভাবে বসে যাবে, ঠিক আছে বন্ধুরা? তো এই ছোট্ট টিপসটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, ঠিক আছে বন্ধুরা? টাটা।